আপনি ছাড়ুন।
ম্যানমেড বন্যা, ফের একথা শোনা গেল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গলায়। আর এই পরিস্থিতির জন্য সরাসরি কেন্দ্রের দিকেই আঙুল তুললেন তিনি। তার অভিযোগ, পরিকল্পিতভাবে বাংলাকে ডোবানো হয়েছে। বুধবার পুরশুড়ায় এই অভিযোগ করেছেন তিনি। গত সপ্তাহে টানা বৃষ্টির জেরে জল বাড়তে থাকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। সেই সঙ্গে ডিভিসি সহ একাধিক বাঁধ থেকেও জল ছাড়ায় তৈরি হয় বন্যা পরিস্থিতি। এদিন সেই পরিস্থিতি দেখতেই বেরিয়ে পড়েছিলেন মুখ্যমন্ত্রী। সড়ক পথেই যান হুগলির পুরশুড়ায়। স্থানীয় এক সেতুর উপর থেকেই পরিস্থিতি দেখেন তিনি। মমতা জানান, 3.5 লক্ষ কিউসেক জল ছাড়া হয়েছে ডিভিসি থেকে। তিনি নিজে ডিভিসির সঙ্গে কথা বলেছেন, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীর সঙ্গেও কথা বলেছেন। এত জল এর আগে ছাড়া হয়নি। একই সঙ্গে তার সংযোজন, যখন 70 থেকে 80% জল ভরে যায় তখন কেন জল ছাড়ে না ডিভিসি? কেন্দ্র ড্রেনেজ করে না। নিজেদের রাজ্যগুলিকে বাঁচাচ্ছে আর সবটা বাংলার উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে। বাংলা আর কত বঞ্চনা সহ্য করবে? মুখ্যমন্ত্রীর অভিযোগ, পরিকল্পিতভাবেই বাংলাকে ডোবানো হচ্ছে। আজ থেকে 24 বছর আগে বাম আমলে রাজ্যের বন্যা পরিস্থিতি দেখতে গিয়ে উদয়নারায়ণপুরে ম্যানমেড বলে অভিযোগ করেছিলেন তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দু দশক পর রাজ্যের এই পরিস্থিতির জন্য কেন্দ্রের দিকে অভিযোগ করা হয়েছে। দামোদরের জলে প্লাবিত হুগলির বেশ কিছু এলাকা, পুরশুড়ার বেশ কিছু জায়গায় জলবন্দী হয়ে পড়েছেন মানুষজন। বেশ কিছু বাড়িতে জলও ঢুকেছে। গ্রামবাসীদের সঙ্গে দেখা করে কথাবার্তাও বলেন মুখ্যমন্ত্রী। গত শুক্রবার থেকেই পরিস্থিতি ধীরে ধীরে অবনতি হতে থাকে। রবিবার থেকে একটু একটু করে জল ছাড়া হচ্ছে। বুধবারও নতুন করে জল ছেড়েছে ডিভিসি, আর তাতেই ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী। কারণ নতুন করে জল ছাড়ায় প্লাবিত হয়েছে তারকেশ্বর ব্লকের কেশবচক, সন্তোষপুর, তালপুর, চাঁপাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের হাজার হাজার মানুষ। ইতিমধ্যেই জলের তলায় চলে গিয়েছে বহু বসত বাড়ি।